নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। দেখতে দেখতে 4 বছর হতে চলল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের ব্যাংকে প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। প্রতিনিয়ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারী সংখ্যা বেড়েই চলেছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে বহু মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছে। বর্তমানে এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে। যে সকল মা বোনেরা এপ্রিল মাসে টাকা পেয়ে গেছে, তারা এবার জানতে চাইছে মে মাসের টাকা কবে দেওয়া হবে। মা বোনেদের জন্য সুখবর, মে মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, মে মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, নতুনরা কি মে মাসের টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মে মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেবে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে? তো বন্ধুরা, মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর যে সকল সরকারি প্রকল্প চালু করেছেন, তার মধ্যে জনপ্রিয় প্রকল্প মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়লাভের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে কয়েক লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় বাংলার প্রতিটি ঘরের মা বোনেদের জন্য রাজ্য সরকারের তরফে মাসিক ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে 1000 টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অপরদিকে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা 1200 টাকা করে অ্যাকাউন্টে পান। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য সুখবর, মে মাসের আগেই মে মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এছাড়া নতুন যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তাদের কবে টাকা দেওয়া হবে, মে মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, নতুনদের কবে টাকা আসবে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কবে দেওয়া হবে তার অপেক্ষায় দিন গুনছে মা বোনেরা।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধু একটি মাসিক ভাতার প্রকল্প নয়, বাংলার মা বোনদের কাছে অন্যতম একটি আয়ের উৎস লক্ষ্মীর ভান্ডার। বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষায় থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনেদের জন্য সুখবর, মে মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 28শে এপ্রিলের পর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের মে মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখিয়ে দেবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মে মাসের 5 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আর 7 তারিখ থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, রাজ্য সরকার যতদিন না পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের নতুন শূন্যপদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত নতুন আবেদনকারীদের টাকা আসবে না। মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে, তারপর থেকেই নতুন আবেদনকারীরা টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা দেওয়া নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে নবান্নের সূত্রে জানা গিয়েছে, মে মাসের 5 তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, বন্ধুরা আপনাদের তথ্য যাচাইয়ের কাজ এখনও পর্যন্ত শেষ হয়ে ওঠেনি। বন্ধুরা, জানা যাচ্ছে মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে, তারপর থেকেই নতুন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু হবে। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেবে? বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে জনপ্রিয় একটি প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়ে থাকে, খারিফ ও রবি মরশুম। ইতিমধ্যে রবি মরশুমের টাকা ব্যাংকে দেওয়া হয়ে গিয়েছে, এবার খারিফ মরশুমের টাকা দেওয়া হবে। বিগত বছরগুলোতে দেখা গিয়েছে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় জুন মাসের মধ্যে চলে এসেছে এবং রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসের মধ্যে। বর্তমানে কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ মরশুমের টাকা দেওয়া হয় তার আগে কৃষকদের ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখনই এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে যাচ্ছে। এরপরে কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। এখনও পর্যন্ত খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে যেটি জানা যাচ্ছে, মে মাসের মধ্যেই কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে নবান্নের সূত্রে জানা গিয়েছে মে মাস থেকে কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।